বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। শিশুর প্রথম ভীতি করতে মজবুত স্বাগতমে আঙিনা।
ইসলামী শিক্ষাই muslim জাতির মেরুদণ্ড। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদারগঞ্জ বকুলতলা নুরানি ও হাফিজিয়া মহিলা মাদ্রাসায় শিশু জামাত হইতে তৃতীয় জামাত পর্যন্ত ও মহিলা হেফজ বিভাগে ভর্তি চলছে, ভর্তি চলছে। ভর্তির শেষ তারিখ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। ক্লাস শুরু পহেলা জানুয়ারি হতে ইনশাআল্লাহ। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, মনোরম পরিবেশে পাঠদান, দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের বিশেষ গুরুত্ব প্রদান, আরবি, বাংলা ও ইংরেজি হাতের লেখার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। সম্মানিত অভিভাবক মণ্ডলী, আপনি কি আপনার সন্তানকে আরবি শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে চান? আপনি কি একজন হাফেজার মা বাবা হতে চান? তাহলে আজই যোগাযোগ করুন মাদারগঞ্জ বকুলতলা নুরানি ও হাফিজিয়া মহিলা মাদ্রাসার অফিস কক্ষে। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মাওলানা মুহাম্মদ আজিজুল ইসলাম, মুহতামিম, অত্র মাদ্রাসা। Mobile zero one double seven four double five six two five three.